বৌদ্ধ ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের সম্বন্ধ, এই কথা বলতে গিয়ে তিনি বলেন যে ভারতবর্ষে বুদ্ধ, ভগবান বুদ্ধ ইনি হলেন অবতার। এই ভগবান বুদ্ধ পূজিত হচ্ছেন জাপানে, সিংহলে, চীনে। কিন্তু ভারতবর্ষে বুদ্ধ ধর্মের প্রসার এবং প্রচার কমে গেছে পরবর্তীকালে। এই প্রসঙ্গ উল্লেখ করে বুদ্ধ বৌদ্ধ ধর্মের যারা প্রতিনিধি ছিলেন তাদের দিকে তাকালেন এবং তাদের উদ্দেশ্য করে বললেন যে দেখুন, যেমন যীশুখ্রিস্টের সঙ্গে ইহুদিদের যেমন সম্পর্ক যেমন ছিল, ঠিক তেমনি যে ভগবান বুদ্ধের সঙ্গে হিন্দু ধর্মের সম্পর্ক। শাক্যমুনি হিন্দু ছিলেন, যীশুখ্রিস্ট ইহুদি, তাকে কিন্তু ক্রুশবিদ্ধ করেছিল তারা, কিন্তু শাক্যমুনিকে ভগবানের স্থানে আশ্রয় দিয়েছে বা ভগবানের স্থানে উন্নীত করেছে। হ্যাঁ, উন্নীত করেছে কারা? না এই হিন্দু ধর্ম, ভারতবর্ষের হিন্দুরা। তিনি আর তাঁরা দুজনেই এসেছিলেন কিসের জন্য? কোনো কিছুর নতুন করে কোনো কিছু ধ্বংস করতে নয়, তারা এসেছিলেন মুক্তির পথ দেখাতে। তাই দুজনকেই কোথাও হয়তো চেনানো বা চেনার ভুল হয়েছিল, যে কারণে এখন তিনি এই কথাটি বলতে গিয়ে বললেন যে এই হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম এরা দুজনেই হচ্ছে একে অপরের পরিপূরক, এবং ব্রাহ্মণের ধীশক্তি, বুদ্ধিমত্তা এটা যেমন প্রয়োজন, এবং তার সাথে কি দরকার না এই ভারতবর্ষের যে দর্শন, এর সাথে কি দরকার না ভারতবর্ষেও দরকার হচ্ছে বৌদ্ধ ধর্মের উদারতা, তাদের মানবিক গুণ, এই বৌদ্ধ ধর্মের গুণ এবং বৌদ্ধের যে হৃদয় আর ব্রাহ্মণের ধীশক্তি এবং ভারতবর্ষের দর্শন যদি একত্রিত হয়, তাহলে এই দুজনের সমন্বয় দরকার, সেটা হবে ভারতবর্ষের একটা বড় ভিত্তি, একে অপরের পরিপূরক।